পৈঠানি কালেকশন দেখাচ্ছি, অনেক দিন ধরে রিকোয়েস্ট ছিল, এটা দিয়ে স্টার্ট করো। পৈঠানি, এটা যাচ্ছে বটল গ্রিন, তার সাথে কন্ট্রাস্টে রানী। এটা প্রাইস রেঞ্জ is 9590, 9590 টাকা is the price range. Olive green with red, again a very bright combination, একদম সুন্দর একটা অলিভ গ্রিন, তার সাথে খুব সুন্দর একটা সিঁদুরে লাল, যার প্রাইস রেঞ্জ is 8450। খুব সুন্দর কালারটা, একদম হানি কালার টাইপের একটা কালার আছে, তার সাথে আছে কন্ট্রাস্টে red. Price range 9450 along with a beautiful silk mark. Beautiful bright yellow along with a beautiful bright red. প্রচন্ড ব্রাইট দেখতে শাড়িটার কম্বিনেশনটাও খুব ভালো। 9250 is the price range. কন্ট্রাস্টে যাচ্ছে ব্লাউজ পিস। খুব সুন্দর একটা তুতে কালারের আঁচল এন্ড তার সাথে যেটা কন্ট্রাস্টের কালার আছে দেখুন, পুরো cross tone colour along with a blouse piece.
আঁচল, এই blouse
9250 is the price range. প্রচন্ড rich colour combination, beautiful proper jet black, তার সাথে থাকছে একদম সিঁদুরে লাল and this is the overall look. এটাও একটা প্যাস্টেল টোনের blue with cherry red, fluorescent green and তার সাথে থাকছে একদম সুন্দর চেরি রেড। রানীর সাথে ash, a very unusual combination, রানীর সাথে তুতে। এই যাচ্ছে এটার ওভারঅল লুক। নমস্কার সকল দর্শক বন্ধুদের, অনেক দিন পর আজকে ইউটিউবে আবারও একটা ভিডিও আসছে। বেশ খানিকটা গ্যাপের পর আবার রিফ্রেশ নতুন স্টক নিয়ে আজকে দেখাতে চলেছি একদম পৈঠানির কালেকশন, যেটা আমাদের কলেজ স্ট্রিট ইউনিট 2-তে available right now. College Street unit 2 এর অ্যাড্রেসটা তার আগে ভিডিওটা স্টার্ট করার আগে বলে দিই, 16/1 শ্যামাচরণ দে স্ট্রিট, যুগল মিষ্টির দোকানের একেবারেই পাশে। অ্যান্ড বুঝতে হলে কোথাও যদি কোনো অসুবিধা হয় সেই ক্ষেত্রে ইয়েলো টি শার্ট পরা যারা আছে with label of BanarasiNiketan, they will help you definitely. And আসার একটাই উপায়, যেটা হলো সিঁড়ি। আচ্ছা, পৈঠানি কালেকশন দেখাচ্ছি, অনেক দিন ধরে রিকোয়েস্ট ছিল, এটা দিয়ে স্টার্ট করো পৈঠানি। তার সাথে এটাও বলি যে অ্যাপার্ট ফ্রম পৈঠানি আর হলো আরো কিছু কালেকশন যদি দেখতে হয় সেটা কিন্তু আমাদের কলেজ স্ট্রিট ইউনিট 1-এও রয়েছে। কলেজ স্ট্রিট ইউনিট 1-এর অ্যাড্রেস 64 কলেজ স্ট্রিট, কানাড়া ব্যাংক ATM এর একেবারেই পাশে। অ্যান্ড স্টার্ট করছি একটা বিউটিফুল কম্বিনেশন দিয়ে। এটা যাচ্ছে বটল গ্রিন, তার সাথে কন্ট্রাস্টে রানী, একটা অসাধারণ কম্বিনেশন শাড়িটার। এই যাচ্ছে ওভারঅল লুকটা, বিউটিফুল বটল গ্রিন, তার সাথে রয়েছে পিকক মোটিভ মিনে করা, তার সাথে রয়েছে কন্ট্রাস্ট বডি অ্যান্ড আঁচল। এটা যাচ্ছে পুরো শাড়িটার লুকটা। Price range will be disclosed. তার আগে দেখাই এটা ব্লাউজ পিসটা।
ব্লাউজ
This is the blouse piece and this is beautiful. এই যাচ্ছে এটা ওভারঅল লুকটা। আচ্ছা, প্রাইস রেঞ্জটা বলে দিই। এটা প্রাইস রেঞ্জ is 9590, 9590 টাকা is the price range.
নেক্সট, হ্যাঁ সিল্ক মার্ক তো থাকবে এগুলোতে, এটা সবে এসছে এখন, এই কারণে এটা আর একটু রেডি হবে, সিল্ক মার্ক থাকবে। নেক্সট আসছে এইটার পাড়টা দেখুন আবার একটু ডিফারেন্ট, এটা আছে চাটাই করা পাড়। এই যাচ্ছে লুকটা দেখুন, olive green with red, again a very bright combination, একদম সুন্দর একটা অলিভ গ্রিন, তার সাথে খুব সুন্দর একটা সিঁদুরে লাল with a beautiful Mine peacock Mine motif, and তার সাথে যেটা এইটার বর্ডারটা যেটা দেখছেন এটাকে আমরা চাটাই পাড়, চাটাই বর্ডার বলে থাকি। সুন্দর একটা আঁচলের পোর্শন এন্ড এইটা থাকছে এটা ব্লাউজ পিসটা।
Blouse
আচ্ছা, প্রাইস রেঞ্জ বলি, এটারও প্রাইস রেঞ্জ is 8450, 8450 টাকা is the price range for this Paithani. এরকম পৈঠানির কালেকশনস কিন্তু আমাদের প্রত্যেক কটা শোরুমে available, which is Shyambazar, of course College Street, তার সাথে রয়েছে বারাসাত, তার সাথে রয়েছে কাঁচরাপাড়া। নেক্সট যাচ্ছে beautiful honey colour,
beautiful colour.
খুব সুন্দর কালারটা, একদম হানি কালার টাইপের একটা কালার আছে, তার সাথে আছে কন্ট্রাস্টে রেড, অ্যান্ড এইটা যাচ্ছে, এটার যে বর্ডারটা এটা কন্ট্রাস্টে পিকক মোটিভে মিনে করা বর্ডার, বডিতে রয়েছে মিনে করা পিকক, তার সাথে আঁচলের portion and this is the blouse piece. Price range 9450 along with a beautiful silk mark. 9250, sorry 9250 টাকা is the price range. বিয়ের সিজনে এরকম একটা শাড়ি যদি শাশুড়ি মাকে দিতে হয় তত্ত্ব হিসেবে, সেই ক্ষেত্রেও কিন্তু কালারটা is very good. Next colour যাচ্ছে ব্রাইট ইয়েলো, তার সাথে রয়েছে একদম ব্রাইট রেড। এই যাচ্ছে এটা লুকটা, beautiful bright yellow along with a beautiful bright red, প্রচন্ড ব্রাইট দেখতে শাড়িটার কম্বিনেশনটাও খুব ভালো, খুব মানে কি বলে I popping একটা combination. 9250 is the price range, কন্ট্রাস্টে যাচ্ছে blouse piece. Next colour cross tone colour, একটা unusual colour combination, cross tone, তার সাথে থাকছে তুতে কালার। এই পৈঠানির অনেক দিন মানে আজকে যে ভিডিওটা হচ্ছে পৈঠানির, এটা বেশ একটা লম্বা গ্যাপের পরে পৈঠানির ভিডিও অনেক দিন পরই করা হচ্ছে ইনফ্যাক্ট।
খুলে গেছে পুরোটা, ভাঁজটা পুরো আলাদা।
এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটা শাড়িটা খুলতে গিয়ে পুরোটাই খুলে গেছে। এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, খুব সুন্দর একটা তুতে কালারের আঁচল এন্ড তার সাথে যে কন্ট্রাস্টের কালার আছে দেখুন, পুরো cross tone colour. This is beautiful cross tone colour যাচ্ছে। এই যে ক্রস টোনটা এই যে দেখতে পাচ্ছেন, ব্লু উইথ আ পিঙ্কিশ টাইপের একটা ক্রস টোন, তার সাথে যাচ্ছে পুরো শাড়িটার লুকটা along with a blouse piece.
আঁচল, এই blouse piece,
9250 is the price range. They are huge colours, সেই কারণে ভিডিওটা একটু বড় হবে, বাট ভিডিওটা শেষ অবধি দেখবেন, because ভিডিওতে কালার ভেরিয়েশন সব রকম থাকছে। এই যাচ্ছে, এটাও একটা ক্রস টোন, অলিভ গ্রিনের সাথে একটা রেডিশ ক্রস টোন, তার সাথে রয়েছে জাম কালার, জাম কালারের কন্ট্রাস্ট।
along with the silk mark, and 9250 is the price range. Next, again a cross tone. এই কালারটাও খুব সুন্দর, একটু ফ্লোরেসেন্ট গ্রিনের সাথে ক্রস টোনটা আছে এন্ড কন্ট্রাস্ট আছে রেড। এই জায়গাটা কন্ট্রাস্টে যাচ্ছে রেড, যাচ্ছে লুকটা। This is the look. তার সাথে রয়েছে সিল্ক মার্ক। 9250 থাকছে এগুলোর প্রাইস রেঞ্জ। নেক্সট কালার খুলছি, আমি খুলছি, দাঁড়াও। জেট ব্ল্যাক, প্রচন্ড ক্লাসিক একটা combination, jet black and red. এই যাচ্ছে প্রচন্ড rich colour combination, beautiful proper jet black, তার সাথে থাকছে একদম সিঁদুরে লাল, and this is the overall look. মানে নতুন স্টক যখন এসছে, এটা প্রচুর কালার দেখানো হচ্ছে। ওইদিকে তুমি একটা খোলো, এই দেখো। To make the video more compact, পাশাপাশি দুটো করে কালার খুলে দেখাচ্ছি। এই দেখুন, একটা অ্যাশ কালারের সাথে একদম ব্রাইট চেরি রেড এর কন্ট্রাস্ট, অ্যান্ড এই পাশে যে কালারটা দেখছেন, এই কালারটা থাকছে aqua blue with cherry red. This is aqua blue and cherry red. Again a very pretty and প্রচন্ড মানে contrasting colorটা in fact. Next color দেখাচ্ছি মাস্টার্ডের সাথে জাম। জাস্ট কালার ভেরিয়েশনস গুলো দেখবেন এখন, প্রচুর ভেরিয়েশনস আর অ্যাভেলেবল। এই যাচ্ছে বিউটিফুল মাস্টার্ড, তার সাথে জাম colour. Irrespective of any color, যতক্ষণ না প্রাইস রেঞ্জটা ডিফারেন্স হচ্ছে, ওটা 9250 থাকছে। তুতে with a beautiful red. Next color, again a cross tone with sky blue. এই থাকছে কালারটা। কন্ট্রাস্টে থাকবে ব্লাউজ পিস, প্রত্যেক কটার সাথেই কন্ট্রাস্টে ব্লাউজ পিসটা যাবে। নেক্সট কালার, এটাও একটা প্যাস্টেল টোনের blue with cherry red. 9250 is the price range. Next color, প্রচুর কালার্স দেখালাম। ফ্লোরেসেন্ট গ্রিন অ্যান্ড তার সাথে থাকছে একদম সুন্দর চেরি রেড। নেক্সট কালার, রানীর সাথে ash, a very unusual combination.
এই যাচ্ছে এটা লুকটা অ্যান্ড the final colour. প্রচুর প্রচুর কালার অপশনস, রানীর সাথে তুতে। এই যাচ্ছে এটার ওভারঅল লুক। অ্যান্ড এটা দিয়ে ভিডিওটা এখানেই শেষ করব উইথ আ হোপ যে খুব ভালো লেগেছে কালেকশনটা। ভালো লেগে থাকলে একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তার সাথে সাথে অবশ্যই করে জানাবেন যে কালেকশনগুলো কেমন লাগলো। অ্যান্ড ভিডিও বুকিং নাম্বার, মানে ইউটিউবে যে ভিডিওটা আপলোড হচ্ছে সেটার বুকিং নাম্বার স্ক্রিনে যাবে, সেক্ষেত্রে একটু স্ক্রিনে লক্ষ্য রাখবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আবারও এরকম প্রচুর নতুন নতুন কালেকশনস এর ভিডিওস নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।